আজ আমি আপনাদের শোনাবো মা কালীর চারটি ভয়ঙ্কর অথচ মহিমাময় রূপের রহস্য। এক, শ্মশানকালী। পুরাণ ও কাহিনী অনুসারে যখন মা দুর্গা অসুরদের বিনাশ করলেন, তখন তিনি ভীষণ ক্রোধে পরিপূর্ণ হয়ে ওঠেন। সেই ক্রোধ থেকে জন্ম নিলেন কালী রূপে। গলায় মুন্ডমালা, হাতে খড়গ, রক্তে ভিজে থাকা জিহ্বা। কিন্তু সেই ভয়ঙ্কর শক্তি থেমে থাকেনি, ক্রোধ আর ভয়ঙ্কর আকার নেয়। মা তখন শ্মশানে নৃত্য শুরু করেন। শ্মশানের আগুন, চারপাশের মৃতদেহ আর মৃত্যুর পরিবেশকে কেন্দ্র করে মা শ্মশান কালী রূপে প্রকাশিত হন। দুই, ভদ্রকালী। কিন্তু কালী শুধু ভয় নয়, তিনি মাও বটে। ভদ্রকালী রূপে তিনি শান্ত, কল্যাণময়ী, চোখে করুণা, মুখে আশীর্বাদ। এই রূপে তিনি সংসারে রক্ষা করেন, অশুভ শক্তি দূর করেন। ভক্তের ডাকে দৌড়ে আসেন সন্তান রক্ষাকারী মায়ের মতো। তিন, চামুণ্ডা কালী। অসুরের রক্তে ভিজে ওঠা যুদ্ধক্ষেত্র, সেখানেই দেখা মেলে চামুণ্ডা কালীর। শুকনো চামড়া, দুধারে দাঁত বেরিয়ে থাকা ভয়ঙ্কর মুখ আর জিভে রক্তের লাল দাগ। এই রূপে তিনি ধ্বংস করেন সব দানব শক্তি। চার, মহাকালী। সবশেষে মা সেই রূপ যা সময়কেও গ্রাস করে। মহাকালী তিনিই সৃষ্টির শুরু, তিনিই ধ্বংসের শেষ। চার হাতে খড়গ, শঙ্খ, চক্র, ত্রিশূল। মহাকালী জানান দেন, সময়ের চক্র থেকে কেউ পালাতে পারবে না। ভক্তের কাছে এই রূপ শক্তির উৎস, আবার শত্রুর কাছে চরম ভয়ের প্রতীক। একবার কমেন্টে অবশ্যই বলে যাবেন, জয় মা কালী।